বাজির অভিযোগ, ভিডিও ভাইরাল। সাংবাদিক সম্মেলনে ভিডিও দেখিয়ে অভিযোগ ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের। বালিবোঝাই দুটি ট্রাককে আটক করে তোলাবাজির অভিযোগ উঠেছে দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে। এনওসি না দেওয়ার হুমকি দিয়ে এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে বলে অভিযোগ। এই অভিযোগ উঠেছে মোহাম্মদ বাজার থানার দুই পুলিশ কর্মী সাইফুল ইসলাম ও কিরণ মণ্ডলের বিরুদ্ধে।
আজকে আপনারা লোকাল বলেই তো আপনাদেরকে শোনেন শোনেন, আপনারা খোঁজ নেন না, ওই দেখেন বসে আছে মালদা পার্টি, চল্লিশের এক পয়সা মিরাজুল কম নেই।
হ্যাঁ আমি বলি আপনাকে, আপনাকে আমি আমি আমার আমার তরফ থেকে বলি স্যার। নাজিমা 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 আমাদের
দাঁড়ান, আমাকে বলতে দেন, একটা টাকা কম নেয়নি মিরাজুল, চল্লিশের টাকা। আপনারা যান এখনই জিজ্ঞেস করে নিন। নাজমা কোম্পানি চেনেন তো?
দুখানা গাড়ি ধরে মহম্মদবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে। তো বলে যে এটা কেস হবে। কেস করার পরে আমি বলি যে স্যার অনেক দিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, তো যদি পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো। ও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে যুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে,
জোরে
সত্তর হাজার টাকা করে লাগবে। তা আমি বললাম যে স্যার সত্তর হাজার টাকা তো দিতে পারবো না, এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন। আমাকে বলছে বেশি বামরাম করেছে না, একটু আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এভাবে কথা বলছে না। আমার কাছে হুজ্জাহুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগে।
নমস্কার নমস্কার দাদা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। কিন্তু আমার একটা প্রশ্ন, যে পশ্চিমবাংলায় কি হচ্ছে এটা যদি বলেন কি কারণে এই প্রশ্নটা করছেন, সেই কারণটা আপনাদের সামনে রাখবো। তার আগে একটু অনুরোধ করবো, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যে ভিডিওটা দেখাবো আপনারা দেখেন ভিডিওটা, আমিও দেখি আপনাদের সঙ্গে, তারপর আসছি মূল আলোচনায়।
পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার, এবং রিলিজ করার পরে রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল, তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড, টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে। মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মন্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে।
গুছিয়ে দিতে হবে আমাকে। আমি তো পকেট থেকে গোছাবো না। এই গাড়িটা স্যার রিলিজ হয়ে যাক, পরে আমি দিচ্ছি, এটা কিন্তু হবে না।
স্যার আমি এই কথাতে কোনো যাবো না, আপনাকে আমি বলি আমার ড্রাইভার বেল হয়ে গেল, তারপরে কনফার্ম রিপোর্ট আপনার কোর্ট দিবে, সেটা একটা টাইম দিও মনে হয়।
না, আমি বলে দিচ্ছি। হুম, টাইম দেবে সাত দিন দশ দিন যাই হোক, বারো দিন টাইম দেবে।
হ্যাঁ, এবার সেই সেই টাইমটার আগে করার জন্য আপনাকে পয়সাটা দিতে হবে, এটা তো আমার ভালো করে জানা আছে।
এবার হ্যাঁ, হুম,
কিন্তু আমি যে অ্যামাউন্টটা বলছি সেটাই করছি,
না না সেটাই করতে হবে নয়। তিরিশে তিরিশে আসবে না, তিরিশে আমি পারবো না।
করতে হবে না।
সৈফুলবাবুর সঙ্গে কথা বলো, এই সৈফুলবাবু তিরিশে যদি বলে হ্যাঁ কিরণবাবু ফালতু কথা বলছে, কথা
না, সাইফুল স্যারের সঙ্গে তিরিশ দেওয়া হয়েছে, হোসেন স্যারের সঙ্গে তিরিশ দেওয়া হয়েছে, আপনি জেনে নেবেন।
হুম হুম না তিরিশ আমি পারবো না, কারণ সৈফুল ভালো করে জানা।
এবার ওইটাই ইয়ে করবেন।
ঠিক আছে, আপনারা লোকাল লোক আছেন, আমি বলি লোকাল লোক আছে, আমি মারামারি দরকার নাই।
ঠিক আছে, আপনি এখন কাজ আগান, কাজ আগান, কাজ আগান। হ্যাঁ,
আমি বলছি যে পঁয়ত্রিশ কিলো সত্তর লাগবে, আমি এর থেকে নিচে নামতে পারবো না। আপনারা লোকাল লোক আছে, না না রোডে আপনার সঙ্গে তো আমার মোবাইলে গেলে প্রতিদিনই দেখা হয়, আপনার সঙ্গে আমার দেখা প্রতিদিন হয়, ওনার সঙ্গে হয়তো হয় না।
আমার দেখেন চারখানা গাড়ি, আমার একখানা গাড়ি লয়। দেখা হয়, দেখা হয়, দেখা হয়, দেখা হয়।
না না, আপনার সঙ্গে আমারও হয়, সেটা ব্যাপার নয়।
হুম,
আপনার সাথে তো কোনো ব্যাপার নেই না।
বলো। কি লাভ আছে, বাড়ি চলে যায়।
এইখানটা ক্যামেরা নাই, আমার গোটাটাই ক্যামেরা। কি করবো দিয়ে আমাকে তুমি ইয়ে করবে নাকি? যেটা এতে দিলে কিরণবাবুর দিয়ে দিয়েছে ওটাই ঠিক করে দেবো।
কম করা যাবে না,
করে দেবো।
ঠিক করে দিই।
না না,
এগুলো গাড়ি নিয়ে নেন গো।
আমার আমি আমি কটাতে হয়েছি, আমি কটা এ হয়েছি, তাহলে আমি নিয়ে ধরতে বললে আমাদেরকে ধরতে হবে না।
না তো নিয়ে এসেছি,
বেশ, ছি ছি ছি
আস্তে আস্তে,
ঘুরো ঘুরো,
ঠিক আছে ঠিক আছে, আস্তে আস্তে করে, অসুবিধা কিছু না। আরেকটা আছে,
আরেকটা আছে, আরেকটা আছে।
তাহলে সেটাই তো বলছি। এখন যখন দেখছেন যে এইভাবে এত চাপাচাপি,
আমি ওসব করি না, ব্যবসা তো করি না, ভাড়া টেনশন।
আপনি গুনলে ভালো হতো না?
ভিডিওটা দেখলেন আপনারা। বাংলার মানুষের কাছে আমি প্রশ্ন ছুড়ে যাব যে আমরা যারা গরিব দুঃখী মানুষ আছি, বর্তমানে বালির দাম যেভাবে বেড়েছে সেই ভাবটা পাথরের চেয়ে বালির দাম বেশি কেন বলুন তো? কারণ তো এই একটাই বোঝা যাচ্ছে, আমি বুঝতে পারলাম যে এই কারণে বালির দামটা বেড়েছে। কিন্তু বাংলার জনগণের কাছে আমি প্রশ্ন রাখব, যারা রক্ষক তারা যদি ভক্ষক হয়, তাহলে আমাদের গরিব দুঃখী এবং বাংলার জনগণের নিরাপত্তার দায়িত্ব কারা দেবে? এই কথাটা বলার একমাত্র কারণ, বীরভূম পুলিশ ফেসবুকে যে পুলিশের বিরুদ্ধে সাসপেন্ড ঘোষণা করেছে, দেখাবো, সেখানে দুজনের নাম হয়েছে। আমরা জানি যে দুজনের নাম হয়েছে, সেই দুজনের মুখ থেকে অনেকবার বড়বাবুর কথা শোনা গেছে যে বড়বাবুর আদেশে এই জিনিসটা হয়েছে। তাহলে আপনারা কি প্রশ্ন করবেন না যে বড়বাবু কেন অপরাধ থেকে দূরে থাকবে? জানি না, প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে। আমি প্রতিবাদী ভিডিও করি, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামীতে নতুন কোনো ভিডিও আনার জন্য একটু আশীর্বাদ করবেন। নমস্কার, tata.
Madam, when sorry, sorry.